২০২৫ সালের এসএসসি পরীক্ষার ফলাফলে দেশজুড়ে সাড়া ফেলেছে নরসিংদীর Nasima Kadir Molla High School and Homes. বিস্ময়করভাবে এই প্রতিষ্ঠানের ৩২০ জন পরীক্ষার্থীর সবাই পেয়েছে জিপিএ-৫। শতভাগ সফলতায় কাদির মোল্লা স্কুল শুধু নরসিংদীই নয়, বরং দেশের সব নামি দামি স্কুলকে পেছনে ফেলে হয়েছে দেশ সেরা। ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গেই বৃহস্পতিবার দুপুর ২টার পর শিক্ষার্থীদের চোখে মুখে দেখা যায় বাঁধ ভাঙা উল্লাস। তাদের কারো কারো চোখে ছিল বিস্ময়, আর কারো মুখে জয়ধ্বনি।
Nasima Kadir Molla High School and Homes এবারও প্রতি বছরের মতো এবছরও সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এবং 320 জন থেকে আমরা 320 জনই সায়েন্স থেকে 317 জন এবং 3 জন কমার্স থেকে আমরা জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি।
শিক্ষকরা আমাদের বাসায় গিয়ে আমাদের যে যে সাবজেক্টের মধ্যে ঘাটতি আছে সেই সেই সাবজেক্টের কেয়ার নিয়ে আসে। ও আমাদের অভিভাবক থেকে আমাদের ডেইলি রুটিন সম্পর্কে যত অভিযোগ এগুলা ওরা মনিটরিং করে এবং রমজানে এবং অন্যান্য দিনেও আমাদের এক্সট্রা ক্লাসের ব্যাপারে ওরা অনেক সহায়তা করেছে।
অবশ্যই আমাদের শিক্ষকগণ আমাদের অভিভাবক। আমাদের শিক্ষকগণ যদি আমাদেরকে পিছনে এত শ্রম না দিত, আমরা যা যা আমাদের প্রবলেম ছিল সব কিছু আমাদেরকে একেবারে গোড়া থেকে না বোঝাতো, তাহলে আমরা কখনো এত ভালো রেজাল্ট করতে পারতাম না। বাবা মার প্রচেষ্টা ছাড়া তো আসলে এত ভালো রেজাল্ট কখনোই সম্ভব না। কিন্তু সবচেয়ে আমি আমার ধন্যবাদটা আমি দিতে চাইবো আমার শিক্ষকগণকে আর আমার বাবা মাকে।
নিজের একার পক্ষে এতগুলো রেজাল্ট করা সম্ভব না। নিশ্চয়ই আমাদের পাশাপাশি আমাদের শিক্ষকদের অবদানও ছিল। তারা আমাদেরকে দিনরাত 24 ঘন্টা যেভাবে পরিশ্রম করেছে তা আসলেই বলার মতো না।
শুধু শিক্ষার্থীরা নন, সন্তানের এমন কৃতিত্বে অভিভূত হয়ে